আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, নফল নামাজ কয় রাকাত, কয়টি রোজা রাখবেন? রজব মাসের করণীয় ও বর্জনীয়। রজব আরবি শব্দ, এর অর্থ সম্মান করা। ইসলামে চারটি পবিত্র মাসের একটি হিসাবে একে গণ্য করা হয়। রজব ও শাবান মাস পবিত্র রমজানের আগমনী বার্তা বহন করে। এ মাস আসলেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানকে স্বাগত জানিয়ে বেশি বেশি দোয়া করতেন। হজরত উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস ছাড়া সবচেয়ে বেশি রোজা পালন করতেন শাবান মাসে, অতঃপর রজব মাসে। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, যখন রজব মাস আসত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আমলের আধিক্য দেখেই আমরা তা বুঝতে পারতাম। কোন কোন বর্ণনায় এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসে দশটি রোজা রাখতেন, শাবান মাসে কুড়িটি রোজা রাখতেন, রমজান মাসে তিরিশটি রোজা রাখতেন। দারিমি। রজব মাসের আমলগুলোর মধ্যে অন্যতম হল বেশি বেশি নফল রোজা পালন করা। মাসজুড়ে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়মিত আমল সোমবার ও বৃহস্পতিবার রোজা পালন করা। তাছাড়া মাসের তেরো, চৌদ্দ, পনেরো তারিখ রোজা পালন করা। মাসজুড়ে বেশি বেশি নফল নামাজ পড়া, বিশেষ করে তাহাজ্জুদ, ইশরাক, চাশতদোহা, জাওয়াল, আওয়াবিন, তাহিয়াতুল অজু, দুখুলুল মাসজিদ ইত্যাদি নামাজের ব্যাপারে যত্নবান হওয়া খুবই জরুরি। হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস থেকে জানা যায়, রজব মাসের প্রথম তারিখে দশ রাকাত নফল নামাজ পড়তে হয়। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতি মহান মর্যাদার চারটি রাত হল রজব মাসের প্রথম রাত, শাবান মাসের মধ্য দিবসের রাত, শবেবরাত, শাওয়াল মাসের প্রথম রাত, ঈদুল ফিতর বা রমজানের ঈদের রাত, জিলহজ মাসের দশম রাত, ঈদুল আজহা বা কোরবানি ঈদের রাত পর্যন্ত। আল্লাহ গো আমাদের সবাইকে নফল নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন।